এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং, যাত্রীবাহী ক্রুইজারের ধাক্কায় ঘটনাস্থলে নিহত বাইক চালক, অঞ্চল জুড়ে তীব্র উত্তেজনা। ঘটনাটি ঘটেছে কাছাড় জেলার লক্ষ্মীপুর থানার অন্তর্গত শিলচর ইম্ফল জাতীয় সড়কের লালাং প্রথম খণ্ড কণ্ঠাগ্রাম এলাকায়। আজ সকাল আনুমানিক দশটা ত্রিশ নাগাদ ফুলেরতল থেকে শিলচর অভিমুখী A S one one D C five four two six নম্বরে যাত্রীবাহী ক্রুইজার গাড়ি লালাং প্রথম খণ্ড কণ্ঠাগ্রাম এলাকায় A S one one G three four seven five নম্বরের বাজাজ পালসার ওয়ান ফিফটি বাইককে সজোরে ধাক্কা মারে। যাত্রীবাহী ক্রুইজার গাড়িটি বাইকটিকে ধাক্কা মারার ফলে বাইকের চালক সহ বাইকটি ক্রুইজার গাড়ির নিচে ঢুকে পড়ে। প্রত্যক্ষদর্শীদের মতে ক্রুইজার গাড়িটি কয়েক মিটার বাইকের চালক সহ বাইকটিকে সড়কের মধ্যে ঠেলে নিয়ে যায়। প্রাপ্ত খবর মতে আহত বাইক চালককে পথচারীরা ক্রুইজার গাড়ির নিচ থেকে বের করে সংকটজনক অবস্থায় পয়লাপস্থিত ইমানুয়েল হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা বাইক চালক বয়স একুশের আব্দুল আজিজকে মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে ঘটনা সংঘটিত করে ক্রুইজার গাড়ির চালক সেখান থেকে পালিয়ে যায়। লক্ষ্মীপুর থানার পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাইক এবং ক্রুইজার গাড়িটি নিজ হেফাজতে নিয়ে যায়। ইমানুয়েল রুরাল হাসপাতালে গিয়ে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠানোর ব্যবস্থা চালাচ্ছে। এই নিয়ে লালাং প্রথম খণ্ড কণ্ঠাগ্রামে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছে।